চল বন্ধু চা খাই। এই পালোয়ান, দুই কাপ চা দাও।
এই লন আপনাদের চা।
এই পালোয়ান দাঁড়া, এক কাপ চায়ের দাম কত?
পাঁচ টাকা।
ও পাঁচ টাকা। এখানে তো আড়াই টাকার চা দিছো, হাফ কাপ চা।
কি বলেন ভাই, এতটুকুই তো দেয় সবাই।
কি এতটুকুই দেয় মানে? এটা তো মানতে পারলাম না। তুমি তো নিজের মুখেই বলেছো এক কাপ চায়ের দাম পাঁচ টাকা। কাপ যদি ভৈরা না দাও তাহলে কিন্তু পাঁচ টাকা পাবা না।
আচ্ছা ভাই, কাপগুলা দেন, চা ভরে আনতেছি। আচ্ছা, এক কাপ চা খাইতি না, খারো খাওয়াইতেছি তোর চা। এই লন ভাই আপনাদের দুই কাপ চা।
আরে বাহ, একেবারে কাপ ভরায় দিলি।
আরে বাহ, এই না হইলো পাঁচ টাকার চা, সেই মজা।